হাজী সেলিমের ছেলের গাড়িটি এই লেফটেন্যান্ট ওয়াসিমের মোটরসাইকেলে ধাক্কা মারে। এক পর্যায়ে লেফটেন্যান্ট ওয়াসিম তিনি পড়ে যান। তিনি তার এই গাড়িটা রাস্তার পাশে দাঁড় করান এবং হাজী সেলিমের ছেলের গাড়ির সামনে এসে দাঁড়ান। তিনি প্রথমেই তাদেরকে নিজের পরিচয় দেন। তিনি নৌবাহিনীর একজন লেফটেন্যান্ট, এই পরিচয় দিয়ে তাদের সঙ্গে কথাবার্তার সূত্রপাত করেন। কিন্তু একটি পর্যায়ে লক্ষ্য করা যায় যে গাড়ির ভেতর থেকে হাজী সেলিমের ছেলে, গাড়ির ড্রাইভার এবং অন্যান্য লোকজন তারা সবাই একত্রিত হয়ে চিৎকার করতে করতে গাড়ির মধ্য থেকে বেরিয়ে আসে, বলে, আজকে তোর নৌবাহিনী সেনাবাহিনী আমরা বের করব, তোর লেফটেন্যান্ট কর্নেল আজকে আমরা বের করতেছি, আজকে তোকে আমরা মেরেই ফেলব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, ছাব্বিশে অক্টোবর দুই হাজার বিশ খ্রিস্টাব্দ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং ঢাকা সাত আসনের সংসদ সদস্য হাজী সেলিমের ছেলে মোহাম্মদ Irfan Salim দুপুরবেলায় গ্রেপ্তার হয়েছেন। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইকরাম আলী বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলাদেশে একটি বিরল ঘটনা যে বাংলাদেশের একজন সংসদ সদস্য, বিশেষ করে ঢাকা সাত আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন, এবং হাজী সেলিম আওয়ামী লীগের অন্যান্য এমপি মন্ত্রীদের মধ্যে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং শেখ হাসিনার অত্যন্ত কাছের একজন ব্যক্তি। তার ছেলেকে কেন গ্রেপ্তার করা হলো এ বিষয়টি মিডিয়ার মাধ্যমে আমরা সবাই জানতে পেরে সবাই গভীর দৃষ্টিতে এই ঘটনাগুলো পর্যবেক্ষণ করছি। প্রিয় ভাই ও বোনেরা, আমি এই গ্রেপ্তার সম্পর্কে আপনাদেরকে সামান্য কিছু তথ্য জানাবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে নৌবাহিনীর একজন কর্মকর্তা লেফটেন্যান্ট ওয়াসিম তিনি তার স্ত্রীকে নিয়ে মোটরসাইকেলে করে যাচ্ছিলেন। পাশাপাশি ঠিক এই সময়েই হাজী সেলিমের ছেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিলর মোহাম্মদ Irfan Salim তিনিও তার গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন।
হাজী সেলিমের ছেলের গাড়িটি এই লেফটেন্যান্ট ওয়াসিমের মোটরসাইকেলে ধাক্কা মারে। এক পর্যায়ে লেফটেন্যান্ট ওয়াসিম তিনি পড়ে যান। তিনি তার এই গাড়িটা রাস্তার পাশে দাঁড় করান এবং হাজী সেলিমের ছেলের গাড়ির সামনে এসে দাঁড়ান। তিনি প্রথমেই তাদেরকে নিজের পরিচয় দেন। তিনি নৌবাহিনীর একজন লেফটেন্যান্ট, এই পরিচয় দিয়ে তাদের সঙ্গে কথাবার্তার সূত্রপাত করেন। কিন্তু একটি পর্যায়ে লক্ষ্য করা যায় যে গাড়ির ভেতর থেকে হাজী সেলিমের ছেলে, গাড়ির ড্রাইভার এবং অন্যান্য লোকজন তারা সবাই একত্রিত হয়ে চিৎকার করতে করতে গাড়ির মধ্য থেকে বেরিয়ে আসে, বলে আজকে তোর নৌবাহিনী সেনাবাহিনী আমরা বের করব, তোর লেফটেন্যান্ট কর্নেল আজকে আমরা বের করতেছি, আজকে তোকে আমরা মেরেই ফেলব। একটি পর্যায়ে নৌবাহিনীর এই লেফটেন্যান্ট ওয়াসিমকে তারা এতটা বেশি তার উপরে চড়াও হয় এবং তাকে রক্তাক্ত করে, বিভিন্নভাবে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে, এমনকি এই লেফটেন্যান্ট সাহেবের স্ত্রীকেও তারা অশ্লীলভাবে গালিগালাজ করে। এক পর্যায়ে তাকে রক্তাক্ত অবস্থায় এই রাস্তার উপরে ফেলে হাজী সেলিমের ছেলে ঢাকার দক্ষিণ সিটি সিটি কর্পোরেশনের কাউন্সিলর মোহাম্মদ Irfan Salim এবং তার লোকেরা তাকে রেখে পালিয়ে যায়। এই ঘটনার পরে স্থানীয় কিছু লোকজন এবং ধানমন্ডি থানার ট্রাফিক পুলিশ তখন লেফটেন্যান্ট ওয়াসিমকে সেখান থেকে উদ্ধার করে আনোয়ার খান মডেল হাসপাতালে ভর্তি করেন। যাই হোক, এই ঘটনা আজকে মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ জানতে পেরেছে। সকালবেলায় নৌবাহিনীর এই কর্মকর্তা লেফটেন্যান্ট ওয়াসিম তিনি নিজেই বাদী হয়ে ধানমন্ডি থানায় তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। এই মামলায় হাজী সেলিমের ছেলে Irfan Salim, তার বডিগার্ড মোহাম্মদ জাহিদ এবং হাজী সেলিমের মদিনা গ্রুপের protocol officer AB Siddique Dipu এবং গাড়ি চালক মিজানুর সহ আরও দুই তিনজন অজ্ঞাতনামা ব্যক্তির নামে একটি মামলা দায়ের করা হয়। প্রিয় ভাই বোনেরা, এই ছিল হাজী সেলিমের ছেলে এবং লেফটেন্যান্ট ওয়াসিমের মধ্যেকার ঘটে যাওয়া কিছু সামান্য তথ্য। কিন্তু আমরা অবাক হয়ে যাই যে আজকে বাংলাদেশে মনে হয় যেন একটি কথা আমরা বারবার সেই কথার প্রতিধ্বনি এবং সেই কথার পরিণতি আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে একটি কথা আছে, জোর যার মুল্লুক তার। আজকে সরকারি দলের সদস্য, এমপি, মন্ত্রীর ছেলে মেয়েরা তারা বিভিন্ন সময় রাস্তায় বের হয়। তারা অনেক সময় আমরা দেখেছি যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রাস্তায় দায়িত্ব পালন করেন তাদেরকে অনেক সময় তারা তোয়াক্কা করে না। এমনকি অনেক গণ্যমান্য ব্যক্তি সঙ্গে তারা বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে তর্কে জড়িয়ে পড়ে। সর্বশেষ আমরা লক্ষ্য করলাম যে একজন জনপ্রতিনিধি হিসাবে, একজন সিটি কর্পোরেশনের কাউন্সিলর, একজন জনপ্রতিনিধি এবং তার বাবা ঢাকা সাত আসনের একজন সংসদ সদস্য, এইরকম একজন গুরুত্বপূর্ণ মানুষের সন্তান এবং একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে একজন মানুষ নিজের পরিচয় দেওয়ার পরেও, নৌবাহিনীর লেফটেন্যান্ট এই পরিচয় দেওয়ার পরেও তাদের সঙ্গে এইরকম ব্যবহার করতে পারে বা তাদেরকে রক্তাক্ত অবস্থায় ফেলে সেখান থেকে তারা চলে যায়, এই বিষয়টি আজকে আমাদেরকে দারুণভাবে চিন্তিত করছে। আজকে এই দুনিয়ার ক্ষমতা আজকে যেন মানুষেরা এটা এতই ব্যবহার করছে যে সাধারণ মানুষ তো দূরের কথা, বড় বড় পদে যে সমস্ত মানুষেরা আছে তারাও যেন আজকে এই সমস্ত ক্ষমতার কাছে তারা যেন বারবার লাঞ্ছিত হচ্ছে, হেয় প্রতিপন্ন হচ্ছে। আমরা মনে করি এই ঘটনার কারণে বাংলাদেশের সরকার এবং সরকারি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং মানুষের মধ্যে একটা ক্ষোভ দেখা দিচ্ছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সরকার যেন এই বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করে এবং এ বিষয়টি গুরুত্বের সঙ্গে তারা যেন দেখে এবং অপরাধী ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে এসে যেন শাস্তি নিশ্চিত করে। নতুবা অপরাধী যেই হোক, একজন ব্যক্তি রাস্তায় আহত হলে কোনো গাড়ি কোনো ব্যক্তিকে অন্য কোনো যানবাহনকে যদি ধাক্কা মারে অথবা ক্ষতিগ্রস্ত করে, ক্ষতিগ্রস্ত ব্যক্তি অবশ্যই সে তার মনোভাব ব্যক্ত করবে, সে তার কথা বলবে, এটা অবশ্যই আমরা জানি, এটা অবশ্যই আমরা দেখি। কিন্তু একজন নৌবাহিনীর একজন সদস্য হয়ে তিনি তার পরিচয় দিয়ে তার সঙ্গে কথা বলেছেন, আর একজন জনপ্রতিনিধি হয়ে তিনি কিভাবে তার সঙ্গে এমন আচরণ করলেন এবং তাকে রক্তাক্ত অবস্থায় মাটিতে ফেলে তিনি চলে গেলেন, তার মধ্যে কি কোনো মানবিকতা কাজ করেনি?
আজকে আমরা মনে করি যে এই ক্ষমতার কারণে তারা অনেক সময় নিজেদেরকে বেপরোয়া মনে করে। তারা মনে করে যে পুরো বাংলাদেশ যেন তাদের পৈতৃক সম্পত্তিতে পরিণত হয়েছে। এই জন্য আসুন আমরা সবাই নিজ নিজ থেকে এই সমস্ত ঘটনার আমরা নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমরা সবাই আশা করছি অবশ্যই এই ঘটনার সঙ্গে প্রকৃত দোষীরা অবশ্যই যেন শাস্তি পায়। আজকে অনেক মহল থেকে কথা উঠেছে যে হাজী সেলিমের ছেলের গাড়ির যে ড্রাইভার, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাকে শাস্তি দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, কিন্তু এই ঘটনার সঙ্গে যে মূল হোতা তাকে অনেকটা আড়ালে রাখা হয়েছে, অথবা তাকে আইনের বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে তাকে এখান থেকে অব্যাহতি দেওয়া হতে পারে। বিভিন্ন মহল থেকে এই ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। যাই হোক, আমরা দেশবাসী, আমরা সরকারের মঙ্গল কামনা করি। সরকার যেন এই বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখেন এবং এ বিষয়টি কখনো যেন ছোটভাবে গ্রহণ না করেন। অপরাধী যে দলেরই হোক, যে পরিবারেরই হোক, যারই সন্তান হোক, অপরাধীকে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে, এমনটি আশা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।